আমাদের খিচুড়ি কমপ্লিট, আমার পরিবেশন করা হয়ে গেছে। কলা পাতার সাথে পরিবেশন করে খিচুড়ি খাওয়ার স্বাদটা। প্রথমেই যেটা নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল 200 গ্রাম, 200 গ্রাম সোনামুগ ডাল নিলাম। নিয়ে নিয়েছি দুটো গাজর, 5 পিস কাঁচা লঙ্কা, পুরো নিয়েছি 150 গ্রাম আলু টুকরো 10টা, এক বাটি পালং শাক কুচো আর একটা বড় সাইজের টমেটো, 5 চামচ আদা বাটা আর তার সাথেই রয়েছে জিরে গুঁড়ো 2 চামচ। আর নিয়ে নিয়েছি হিং 1 চামচ আর ঘি নিয়েছি 4 চামচ। নিরামিষে যেটা না দিলে খিচুড়ি টেস্টি হবে না। আমরা ফোড়ন হিসেবে ব্যবহার করব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে আর মশলা, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। নিয়েছি হাফ কাপ। আমি খিচুড়িটি সর্ষের তেল এবং ঘি দুটো মিশ্রণে করব। ডালটাকে ভেজে নেব, তেল দেবো না, শুধুই ভেজে নেব। ডালটা আমার হয়ে গেছে, লাল লাল হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে, সেন্টও উঠেছে। এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে ডালটা ভিজিয়ে রাখবো। এইভাবে আমি ডালটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এই চালটাও আমরা জলেতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নেব, এটাও চলে যাবে বেশি ফ্রাই করলে। চালটি আধ ঘন্টা আমাদের ভেজানো কমপ্লিট। এবার আমি এটাকে ধুয়ে জল ঝারিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। আর খিচুড়ির ক্ষেত্রে লঙ্কা দুটো, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে। এরপরেই আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা ভাজা ভাজা হয়ে গলে যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো আদা বাটা, লবণ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা আপনাদের দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিলাম ঘি, তার সাথে দিয়ে দিলাম হিং। সামান্য পরিমাণ জল অ্যাড করব। ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল, এবারে দিয়ে দেবো ঝরিয়ে রাখা মুগ ডাল। চাল আর ডালটা মেশানো হয়ে গেছে, দেখুন কড়া থেকে উঠে আসছে। এবার আমি এতে জল এড করবো। তার আগে দিয়ে দেবো গুঁড়িয়ে রাখা জিরে 2 চামচ, তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। গরম জল অ্যাড করছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা সবজিগুলো, কুমড়ো, পালং শাক, গাজর। আমাদের খিচুড়ি কমপ্লিট। অবশ্যই দেবেন 1 চামচ ঘি আর গুঁড়ো মশলা, যেমন এতে দেওয়া আছে জিরে, ধনে, মৌরি, গরম মশলা, শুকনো লঙ্কা। এতে খিচুড়ির স্বাদটা।